আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা সেকেন্ড পার্ট বইয়ের বাগর্থ এই পার্টটি পড়াবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। বাগর্থ, বাগর্থ কি? শব্দ ও বাক্যের অর্থের আলোচনাই হলো বাগর্থ। তার মানে শব্দ এবং বাক্য এই দুইটা বিষয় নিয়ে যেখানে আলোচনা করা হয় সেটাই হচ্ছে তোমার বাগর্থ। অভিধানে প্রতিটি শব্দের কিছু অর্থ থাকে, কিন্তু সেই অর্থের বাইরে নানা অর্থে শব্দ ব্যবহৃত হয়। বাগর্থ তত্ত্বে এইসব দিক বিস্তৃতভাবে কি করা হয়? আলোচনা করা হয়। যেমন আমরা যদি একটা উদাহরণের সাহায্যে বিষয়টা বুঝি, সেটা হচ্ছে দেখো, বাবা একটা শব্দ, এর অর্থ হলো কি? আব্বা বা পিতা। এখন বাবার সঙ্গে আরও দুটি অর্থ জড়িত আছে, কি বলতো? পূর্ণবয়স্ক এবং পুরুষ। তার মানে কি, বাবা শব্দটা ব্যবহার করা হয়েছে পুরুষের ক্ষেত্রে, এবং বাবা যেমন উনি একজন হচ্ছে পূর্ণ বয়স্ক। দেখো, যদি বলি সাই বাবা, সাধু বাবা, তখন এই বাবা কিন্তু পিতা নয়, এটাকে আমরা কি বলি? গুরু, না হয় হচ্ছে কোনো সজ্জন বা শ্রদ্ধেয় ব্যক্তি। এই থেকে বোঝা যায় শব্দের অর্থে নির্দিষ্ট পরিবেশ বা হচ্ছে ব্যবহারের ক্ষেত্র আছে, এর বাইরে শব্দের কোনো অর্থ নেই। এই অধ্যায়ে আমরা সেই সম্পর্কে কি করব? আলোচনা করব। আশা করছি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। সো তোমরা মনে রাখবে শব্দ এবং বাক্যের মধ্যে অর্থের যে আলোচনা সেটাই হচ্ছে মূলত বাগর্থ। আচ্ছা, ফার্স্টেই দেখো সমশব্দ। আমরা জানবো সমশব্দটা কি। দুইটা শব্দ যখন ধ্বনিগত দিক থেকে একই রকম শোনায় কিন্তু অর্থের দিক থেকে ভিন্ন হয়, তখন এই সকল শব্দকে কি বলে? সমশব্দ বলে। ধ্বনিগত দিক থেকে একই রকম শোনাবে, মানে আমরা যখন এটাকে উচ্চারণ করব তখন শব্দটা একই শোনাবে, কিন্তু অর্থগত দিক থেকে এটা হচ্ছে ভিন্ন। তাহলে দেখো আমরা যদি একটু উদাহরণ দেখি, তাহলে দেখা যায় কুল। কুল আমরা যখন রস্যাও দিয়ে লিখি তখন এটা হবে ফল বিশেষ, কোনো একটা ফলকে বোঝাচ্ছে। যেমন কুল, এটা কি বলতো? কুল বলতে বোঝায় হচ্ছে তোমার বড়ই, তাই না? তারপর দেখো আমরা যদি কুলটাকে যদি দীর্ঘকার দিয়ে লিখি তখন এটা কি হয়ে যায় আবার? ওই যে বলি না নদীর কূল, মানে নদীর পাড় বা কিনারা বোঝাচ্ছে। তারপর দেখো কৃতি, কৃতি মানে কি? কাজ। তো আমরা যদি কৃতিটাকে যদি দীর্ঘিকার দিয়ে লিখি, ক রিফালা ত দীর্ঘিকার কৃতি বলি, তখন এটা আবার কি হয়ে যাবে? সফলতা। যখন কেউ সফলতা অর্জন করে বা কৃতিত্ব অর্জন করে তখন সেটা কি বলতো? সফলতা, তাই না? আচ্ছা, তা দেখো এটা হচ্ছে ধ্বনিগত দিক থেকে উচ্চারণটা একই কিন্তু অর্থ কি ভিন্ন। আচ্ছা, এই সমশব্দের কিন্তু আরেকটা নাম আছে, সেটা কি বলতো? সমোচ্চারিত শব্দ। আচ্ছা, নেক্সট দেখো সমার্থ শব্দ। যে সকল শব্দ সমান বা একই অর্থ প্রকাশ করে, সমান বা একই অর্থ প্রকাশ করে তাকে বলা হয় সমার্থ শব্দ। যেমন কি বলতো? জননী, মাতা, প্রসূতি, গর্ভধারিণী, এই সবগুলোর অর্থ কিন্তু একই। জননী বলতে মাকে বোঝানো হয়েছে, মাতা বলতে মাকে, প্রসূতি, গর্ভধারিণী বলতে মাকেই বোঝানো হয়েছে। তার মানে এই চারটা শব্দের একটাই শব্দ, সেটা কি বলতো? মা, তাই না?
তাহলে দেখো অর্থ এবং শব্দ দুইটাই কি সমান। তার মানে আমরা যেটাকে বলতে পারি যে একটা শব্দের অনেকগুলো কি রয়েছে, অর্থ রয়েছে। ওই যে যেমন আমরা পড়ি না সিনোনিম, সিনোনিম পড়েছি না আমরা ইংলিশে, সিনোনিম মানে কি একটা শব্দের অনেকগুলা অর্থ রয়েছে, আমরা এটাকে যে কোনোভাবেই বলতে পারি। অর্থাৎ এমন শব্দ আছে যেগুলোর বানান এবং উচ্চারণ আলাদা কিন্তু অর্থ এক। এই জাতীয় শব্দগুলোকে সমার্থ শব্দ বলে। আচ্ছা দেখো সমার্থ শব্দের আরেকটা নাম রয়েছে, সেটাকে কি বলে? প্রতিশব্দ, তাই না? আচ্ছা তাহলে দেখো এগুলো খুব সিম্পল জিনিস, খুব সহজ। এই যে এখানে তোমাদের যে সমার্থক শব্দগুলো রয়েছে এগুলো তোমরা মুখস্থ করে ফেলবে। দেখো কপাল, কপালকে আমরা কি বলতে পারি? ভালো বলতে পারি, ললাট বলতে পারি, তাই না? ললাট বললেও সেটা কপালকে বোঝায়, ভালো বললেও সেটা কি কে বোঝায়? কপালকে বোঝায়। তারপর দেখো কান, কানকে আমরা কর্ণ, শ্রুতিপথ, শ্রবণেন্দ্রিয় বলতে পারি। তারপরে গলা, গলা হচ্ছে কণ্ঠ, গলদেশ, গ্রীবা, যেটাই বলো এটা গলাকেই বোঝাবে। তারপর হচ্ছে গাল হচ্ছে কপোল, গণ্ডদেশ। এই নামগুলো তোমরা একদম মুখস্থ করে ফেলবে, তাই না? একদম মুখস্থ করে ফেলবে, কারণ দেখা যাবে তোমাদের এক্সামে দেওয়া থাকবে, এই যে ধরো দেওয়া থাকবে নেত্র, এটা কিসের সমার্থ শব্দ, তখন তুমি যদি না জানো তাহলে কিভাবে লিখবে? নেত্র হচ্ছে তোমার চোখ। তাহলে দেখো চোখ আমরা বলতে পারি অক্ষি, আখি, নয়ন, যেটাই বলি, নেত্র, লোচন, সবগুলো দ্বারা কি বোঝাচ্ছে? চোখ বোঝাচ্ছে। আমি চোখ না বলে আমি বলতে পারি অক্ষি, আখি বলতে পারি। আমরা বলি না অনেক সময় রূপক অর্থে কবিতায় আমরা তো অনেক সময় কি বলি, নয়ন বলি, আখি বলি, তাই না? তারপর দেখো চুল, অলক, কুন্তল, কেশ, তার ঘন কালো কেশ, তাই না? আচ্ছা নাক দেখো, নাককে আমরা বলতে পারি ঘ্রাণেন্দ্রিয়, নাসা, নাসিকা। তারপর হচ্ছে পা হচ্ছে চরণ, পেট দেখো উদর, জঠর, বুক হচ্ছে উদর, বক্ষ, সিনা, মাথা হচ্ছে উত্তমাঙ্গ, মস্তক, মুন্ডশির। এগুলো সবগুলা, এগুলা যেখানে এখানে এখানে যতগুলো আছে, এখানে যতগুলো আছে এগুলো সব হচ্ছে তোমরা একদম মুখস্থ করে ফেলবে, ওকে? আরও আছে, এই যে দেখো, এই যে মুখ, মুখ হচ্ছে আনন, বদন, হাত হচ্ছে কর, পানি, বাহু, ভুজ, হস্ত। হস্ত বললেও হাত বোঝায়, বাহু বললেও কি বোঝায়? হাত বোঝাচ্ছে। এগুলো সব মুখস্থ করে ফেলবে। আরও আছে দেখো, এগুলো ছিল হচ্ছে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিষয়ক, তাই না? আর এগুলো হচ্ছে প্রাকৃতিক বস্তু, যেমন হচ্ছে আকাশ, আকাশের কয়টা নাম? যেমন হচ্ছে আকাশ, আকাশকে আমরা কি বলতে পারি? অম্বর, গগন, নব, বোম, শূন্য, যেটাই বলি আকাশকে বোঝাচ্ছে। গাছ হচ্ছে তরু, ধ্রুম, পাদপ, বিটপি, বৃক্ষ। জল হচ্ছে নীর, পানীয়, বাড়ি, সলিল। পাহাড় হচ্ছে অচল, অদ্রি, গিরি, পর্বত, ভূদর। মেঘ হচ্ছে অম্বুদ, জলদ, জলধর, বারিদ। ওকে, একদম এই সবগুলা, একদম এই সবগুলা কি করে ফেলবে? একদম একদম মুখস্থ করে ফেলবে। নেক্সট দেখো আমরা পড়বো হচ্ছে বিপরীতার্থক শব্দ। বিপরীতার্থক শব্দ আমরা সবাই জানি, একটার বিপরীত আরেকটা। যেমন আমরা যদি বলি সুখ, সুখের বিপরীত কি বলতো? দুঃখ। আলোর বিপরীত কি? অন্ধকার। রাতের বিপরীত কি? দিন, বা দিনের বিপরীত কি? রাত, তাই না? এগুলো খুব সিম্পল জিনিস। তো দেখো যখন কোনো শব্দ আরেকটি শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে এবং শব্দ দুটিকে একে অন্যের বিপরীতার্থক শব্দ বলে।
তাই না? দেখো বিপরীতার্থক শব্দগুলো কি? আস্তিক, নাস্তিক, পাপিনী, নিষ্পাপা, আমদানি, রপ্তানি ইত্যাদি, তাই না? এই যে এখানে যতগুলো বিপরীতার্থক শব্দ রয়েছে এগুলো একদম মুখস্থ করে ফেলবে, খুব সহজ। এই যে অতীত, বর্তমান, আকাশ, পাতাল, আনন্দ, নিরানন্দ, আলো, আধার, আসল, নকল, উন্নতি, অবনতি। তারপর দেখো উপকার, অপকার, কাঁচা, পাকা, গ্রহণ, বর্জন, জয়, পরাজয়, নরম, কঠিন, পাপ, পুণ্য, বড়, কি বলতে পারি, ছোট, ভালো, মন্দ, রাত, দিন, শত্রু, মিত্র, শত্রু, মিত্র, মিত্র মানে হচ্ছে বন্ধু, সকাল, বিকাল, সৎ, অসৎ, সুখ, দুঃখ, তাই না? খুব সহজ। কুৎসিত, কুৎসিত মানে হচ্ছে কালো, কালো, সুন্দর, ধ্বংস, সৃষ্টি করা, ধ্বংস করা আর হচ্ছে সৃষ্টি করা, স্বাধীন, পরাধীন, জিত, হার, জিত হার বলতে জিত হচ্ছে জিতা আর হার হচ্ছে হেরে যাওয়া, হাসি, কান্না। এই আশা করছি বাগর্থের সমশব্দ, প্রতিশব্দ, বিপরীত শব্দ এগুলো তোমরা সহজেই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে বাগর্থের পরবর্তী পার্ট নিয়ে আলোচনা করব এবং এমসিকিউগুলো সলভ করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।